ভাই ওনারা দেখছেন? ওনার একটা ব্যবসা ধরা দিয়েছিলাম, কিন্তু এরপর থেকে ওনার পাই না।
ওনারে আছে তো ওই যে এদিকে এদিকে আমরা বয়ে রয়েছি, ওই যে আমি সোজা যান।
এরপর থেকে তিন চার দিন আসছি পাইনি। এদিকে সোজা গেলে পাবো?
হ্যাঁ পাইবেন।
এদিকে তো বলছে, কই পাই না তো, কোথায়? ও দেখেন তো উনি নাকি। হ্যাঁ
এটা জিজ্ঞেস করলেন, বাইরে জিজ্ঞেস করেন।
ভাই ওনারা দেখছেন?
সামনে ওই যে ওই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা কই?
ওই কথা
ওহো, ও এখানে কি করে? পানি কার? আপনার?
পানি একজনে রাখে আরেকজনে রেখে গেছে।
আপনার ট্রে?
আমার চেহারা ঘরে ছেড়েছি।
কেন, কি সমস্যা?
ওই সিগারেট সিগারেট পুঞ্জি লাগে, সিগারেট পুঞ্জি আমার কাছে তো নাই কা। আবার মনে করেন যে
আসবা আসবে তুমি? আসো।
এলা ময়লা
হ্যাঁ মহিলা সমস্যা নাই, বলো। দৌড়ো না দৌড়ো না, দৌড়বে।
ময়লা ময়লা শরীরে ময়লা।
এবার চশমা ধরবে। ও দুষ্টামি করতেছে। হ্যাঁ ওরে আবার জিব্বা বাইর করে দেখায়। হ্যাঁ আর অন্যরা কই? ছোটগুলো কই?
বাসা
কি করে বাসা? কার সাথে থাকে?
বাসা শুধু খালার কাছে থুয়েছি ইয়াদারা।
খালা আছে? ও আচ্ছা আচ্ছা। তখন কি বিক্রি করেন? বসেন দেখি। এটা কি?
ডিম ডিম বিক্রি করতেছি আর রং চা।
ডিম সিদ্ধ করে নিয়ে আসেন সকালে,
জি জি
আর চা নিজে আনেন না নিজে বানান?
জি, আমি চা নিজে বানাই। জি জি।
তো শেষ হলে আবার বানাই আনেন? কাছে আছে না বাসা?
পাড়া ওই যে ইয়া ধরে না যে বিয়া করছেন না ফুলের রিয়ামণি, এই রিয়ামণিকে বাসার সাথে বাসা।
ও রিয়ামণি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, রিয়ামণির পাশে বাসা।
জি,
আচ্ছা আচ্ছা। রিয়ামণি কি ফুল বিক্রি করে এখন?
রিয়ামণি এখন মনে হয় আইছিল তো দুই দিন দেখলাম, এখন তারা
বিক্রি করে না? ও আপনার সবাই এক এলাকার।
সবাই এক এলাকারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন ট্রে আনেন নাই কেন?
চেয়ারই না মনে করেন যে শুধু চা লগে তো মানুষ সিগারেট চা।
হুম,
অন মনে করেন যে সিগারেট চালান আমার কাছে নাইকা।
আচ্ছা
অন মনে করেন যে এই সিগারেট আনতে গেলেও নাহলেও বিশ হাজার টাকা সিগারেট আনলে তারপর কিছু বেচা পাঁচশো আনি থাকবো।
আচ্ছা।
কি বলেন, বিশ হাজার টাকা সিগারেট লাগে?
ওই যে আপ হ্যাঁ,
সব এই জন্য আছে বিশ হাজার টাকা সিগারেট।
পৃথিবীতে যারা সিগারেট বিক্রি করে না তারা কি বড় লোক হয় না? হয়। হ্যাঁ হ্যাঁ।
হয় তো, হয় না?
আপনি যদি এটার সাথে আরও বিভিন্ন আইটেমের বিস্কিট রাখেন, ধরেন আরও চার পাঁচ আইটেমের, হ্যাঁ, তারপরে আপনি ডিমের সাথে আরও চকলেট বিক্রি করেন বা অন্য অন্য আপনার যেটা আইটেম আপনার মনে থাকে, বুঝছেন? আপনি বিস্কিট আনে দেখেন না, আল্লাহ বরকত দিতে কতক্ষণ। এমন না যে আপনি সিগারেট বিক্রি করলেই পারবেন, হালালে বরকত আছে, ঠিক আছে? হ্যাঁ, এখন ওই জিনিসটা বিক্রি করা ঠিক না, এখন বাকিটা আপনার উপর।
জি
হুম, আমি চাই আপনি আমার আমার মনের আশা আর কি, আপনি যে সিগারেট ছাড়া অন্য অন্য যে বিস্কিট আরও আইটেম বাড়ান, ধরেন নেন এটা। হ্যাঁ, এই দুই হাজার টাকা দিয়ে আমি চাই আপনি বিস্কিট আইটেম বা অন্য অন্য আইটেম বাড়ান, যাতে আপনার একটু ব্যবসা আরও উন্নতি হয়। হ্যাঁ, এরপরও যদি আপনার মনে হয় না আমি সিগারেট বিক্রি করবো, তাহলে বাকিটা আপনার উপর। তাহলে এটা দিয়ে শুরু করেন, কয়েক প্যাকেট আনেন, যদি না পারেন আমি আসলে আবার আরেক আরেকবার আপনার দেখি কী করা যায়। হ্যাঁ, আপনার জন্য। হ্যাঁ, আপনি ট্রাই করেন, একবার বিস্কিটটা বিক্রি করে দেখেন, হালালভাবে বিক্রি করে দেখেন। আমি আশা করি সিগারেট বিক্রি করতে হবে না, বাকিটা আল্লাহ ভরসা। হ্যাঁ, নিয়ত ঠিক রাখবেন যে আমি এটা দিলেই ইনশাআল্লাহ সিগারেট বিক্রি করতে হবে না, এর থেকে ভালো ব্যবসা হবে আমার, তাহলে আল্লাহ দিবে, বুঝছেন তো? ঠিক আছে। হ্যাঁ, আর ওরা দেখে রাখেন, আমি কিন্তু ওর জন্য শীতের পোশাক দুই দিন আনছি, বুঝছেন, ব্যাগে করে শীতের পোশাক দুই দিন নিয়ে আসছি ওর জন্য, আবার ফিরিয়ে নিচ্ছি।
আমি মনে করি সকালবেলা যান পাটি করতে বেশি বিক্রি করে পরে চা ফ্লাস খালি হয়ে যায়, পরে আবার চা বানাতে যাই, পরে আবার চা বানায় টানায় পরে আবার বিকালে আসি,
হ্যাঁ, হইতে পারে আমরা আসছি, এই তো মানে টাইম মিলে নাই, এই জন্য আপনার পাইনি। যাক, আচ্ছা
জি বিকালে আসি, পরে আবার মনে করেন বিকালে বেচা পরে রাত্রেবেলা যাই।
আচ্ছা আচ্ছা, তো শীতের পোশাক এখনও আছে আমার, দিয়ে যাবো আমি। হ্যাঁ, দুইজনের জন্যই কিনছি, দুইজন না না তিনজন?
তিনজি
তিনজন, ও একজনের বড় বয়স কত, আরেকজনের আট বছর।
আট বছর।
আচ্ছা, তিনজনের জন্যই আনবো ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর হ্যাঁ আপনি দেখেন হ্যাঁ কী করা যায়। তা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা
হ্যাঁ, এমনি পানি বিক্রি করা থেকে তো ভালো লাগে নাকি, কষ্ট কম?
পানি তো মনে করেন যে ওই কোলে থাকতো, এখন ওর জন্য একটা ব্যাগ কিনছিলাম, ব্যাগটা আবার ছিঁড়ে গেছে, আবার আনতে একটা ব্যাগ,
ব্যাগ কত এটা?
এটা পাঁচশো টাকা দাম ছিল।
পাঁচশো দিয়ে আনছেন? মানে ওরে এটা করে ক্যারি করেন নাকি?
জি ওরে ওরে এই জায়গায় আমি বসায় রাখি আর দুই হাতে দুইটা নিয়ে আসি।
এই ব্যাগ নিয়ে আসবো আমি, ঠিক আছে? আপনি কিনেন নাই ব্যাগ? হ্যাঁ, আমি ব্যাগ আর ওই শীতের পোশাক এটা নিয়ে আসবো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।